দর্শক, সিটি কলেজের সামনে থেকে আবারও কিন্তু এই মুহূর্তে সংঘর্ষ শুরু হয়েছে। আমরা রয়েছি সিটি কলেজের ঠিক সামনে।
যেহেতু প্রতি ক্ষমতা আছে যে আমরা একটা মানুষকে অনেক সময় একটা অনেক ঘটনা ঘটে যায় শয়তানের অপপ্রচারণায়, তাই বলে কি এই দীর্ঘ সময় ধরে মারামারি করবো?
এই সাইড দিন আপনারা।
অনেকগুলোর মাথা ফাটা এদিকে, অনেক ছেলে যেগুলো বাইরে ছিল, এই এখন এই যে সেনাবাহিনীর।
সেনাবাহিনী কি তাই না?
দর্শক, আবারও কিন্তু সিটি কলেজ এবং ঢাকা কলেজ শিক্ষার্থীদের মাঝে সংঘর্ষ শুরু হয়েছে। কিছুক্ষণ আগে সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এখন কিন্তু সেনাবাহিনী আবারও যাচ্ছেন। কিছুক্ষণ আগে কিন্তু টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছিল, আবারও কিন্তু সেনাবাহিনী কিন্তু এগিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে কিন্তু আবারও উত্তপ্ত পরিস্থিতির তৈরি হয়েছে সিটি কলেজের সামনে। দর্শক, আপনারা দেখছেন যে সেনাবাহিনীর সদস্যরা তারা আবারও যাচ্ছেন সিটি কলেজের সামনে। এই মুহূর্তে কিন্তু আবারও উত্তপ্ত পরিস্থিতির তৈরি হয়েছে, সেটি আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে আমরা আছি সিটি কলেজের সামনে। এখন কিন্তু খুব উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
দর্শক, এই মুহূর্তে আমি আপনাদের সাথে সায়েন্স ল্যাব মোড় থেকে যুক্ত আছি। আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে পুলিশ সেনাবাহিনী টিয়ার সেল নিক্ষেপ করে কিন্তু পরিস্থিতি শান্ত করেছিল। আবারও কিন্তু উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। এই মুহূর্তে আমরা রয়েছি রাজধানী সিটি কলেজের সামনে থেকে। দর্শক, আজকে কিন্তু দুপুরের পর থেকে ঢাকা কলেজ এবং সিটি কলেজ শিক্ষার্থীদের মাঝে কিন্তু দফায় দফায় কিন্তু সংঘর্ষ চলছে। এখনো পর্যন্ত কিন্তু মাঝখানে পুলিশের টিয়ার সেল নিক্ষেপের কারণে কিন্তু শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে গেছিলেন। পরে কিন্তু আবারও সেই সংঘর্ষে জড়িয়ে পড়েন শিক্ষার্থীরা। এই মুহূর্তে আমরা রয়েছি রাজধানীর সিটি কলেজের সামনে থেকে। দর্শক, এই ছিল সায়েন্স ল্যাব এলাকা থেকে ঢাকা কলেজ এবং সিটি কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষের সর্বশেষ। পরবর্তী কোনো আপডেট পেলে আবারও আমরা আপনাদের জানিয়ে দেব। দর্শক, এই মুহূর্তে আমরা সায়েন্স ল্যাব মোড়ে অবস্থান করছি। আপনারা জানেন দুপুর থেকেই ঢাকা কলেজ এবং সিটি কলেজের শিক্ষার্থীদের যে সংঘর্ষ সেটি চলমান আছে। পুলিশ কিন্তু এখানে টিয়ার সেল নিক্ষেপ করেছে। আর টিয়ার সেল নিক্ষেপের পর কিন্তু সংঘর্ষটি ছত্রভঙ্গ হয়ে যায়।
দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী এবং পুলিশদের তৎপরতার কারণে কিন্তু এখন এই মুহূর্তে যান চলাচল কিন্তু স্বাভাবিক রয়েছে। যান চলাচলে কোনো বিঘ্ন করছে না। আমরা দেখতে পাচ্ছি ঢাকা কলেজের ঠিক সামনে ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু অবস্থান নিয়েছেন। এদিকে সিটি কলেজের সামনে, সিটি কলেজের ভেতরে সিটি কলেজের শিক্ষার্থীরা অবস্থান করছেন এবং বাইরে কিন্তু পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যদের সতর্ক অবস্থান রয়েছে।
ওই দিকটা বন্ধ করছে সেনাবাহিনী, আর এই যে পুলিশ রাখি এটা বাইরে।
দর্শক, এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা সিটি কলেজের ভেতরে কিন্তু প্রবেশ করছেন।